Good morning everyone, twenty seventh March শুক্রবার সকাল আটটা বেজে দশ। তো welcome to our daily voice over story telling vlog. তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ইনস্টিটিউটের উদ্দেশ্যে। আজ বেশি একটা তাড়া নেই, তাই মিলিদের বাড়ির থেকে সকাল সকাল খাবারটা খেয়ে নিলাম। দেখো কি সুন্দর সিদ্ধ ভাত খেলাম, অনেকদিন পর আজকে সকালবেলা ভাত খেলাম। যাই হোক, আজকে যেহেতু অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, কোনো চাপ নেই, তার জন্য মুখেও একটা মিষ্টি হাসি রয়েছে আমাদের দুজনে। কতদিন স্টেশনে এসে আমরা অনেক ট্রেন মিস করেছি, কিন্তু আজ দেখো দুটো ট্রেনই দুপাশে দাঁড়িয়ে রয়েছে, তাই কনফিউজড হয়ে গেছি যে কোন ট্রেনে উঠবো। তো ফাইনালি একটা ট্রেনে উঠে পড়েছি, কিন্তু ট্রেনে ওঠারও কিন্তু একটা লজিক রয়েছে। বেসিক্যালি কিছুক্ষণ ট্রেন চলার পর কিন্তু রোদে টেকা যাবে না জানলার ধারে বসলে, বিশেষ করে এই বাঁ দিকে, তাই আমরা এই ডান দিকেই বসি প্রতিদিন।
আমি বসে আছি আর মিঠুন এখানে এইভাবে ভিডিও করছে। ও কোন অ্যাঙ্গেল থেকে করবে, একবার এদিকে, একবার এদিকে, একবার ওদিকে।
দেখো সকালে সবাই বেরিয়ে ফ্রেশ হয়ে অফিস যায়, কিন্তু আমরা কি করি, এত কিছুর পরেও কিন্তু আমরা ভিডিওটা কন্টিনিউ করে যাই, because আমরা বিশ্বাস করি success will come one day if you work hard.
করি।
So মন দিয়ে কাজ করো, সাফল্য একদিন তোমার ঘরে আসবেই আসবে। সো আমাদের ট্রেনটাকে বাই বাই করে আমরা বেরিয়ে পড়েছি অটো স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর এখানে যাওয়ার সময় দেখো ভীষণই রোদ ছিল, আর মিলি তো যেখানে ছায়া, মানে ল্যাম্পপোস্টের নিচে ছায়া, ট্রেন লাইনের এই কোনায় ছায়া, স্টেশনের কোনায় যে দোকান থাকে সেই দোকানের ছাউনির নিচে গিয়ে ও দাঁড়াচ্ছে।
এমনকি
<laughs> কি অবস্থা, কি করবে বলো, ভীষণই গরম।
লাকিলি
আজকে এসকেলেটারটা চলছে, নয়তো সিঁড়ি ভাঙতে হলে আমাদের অবস্থা আজকে পুরো খারাপ হয়ে যেত। আর আমার ব্যাগে যে ছাতা রয়েছে সেটার কথা আমি ভুলেই গেছিলাম, তো আমি ওকে বললাম তাড়াতাড়ি ছাতাটা মেল। আর আজকে এক সাইকো অটো ড্রাইভারের পাশে বসেছিলাম, উনি যেভাবে গাড়ি চালাচ্ছিল মানে কি বলবো, আর মিলি বলছে উনি ঠিক ওনার বউয়ের সাথে গন্ডগোল করে এসছে আজকে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে জানাও যে তোমরা রোজ রোজ স্পেন্সারে গিয়ে কি করো। আরে বাবা, আমরা তো শর্ট চ্যানেলের জন্য শ্যুট করি, তো আমাদের ইনস্টিটিউটের পাশেই যেহেতু স্পেন্সারটা রয়েছে, তো এখান থেকে আমরা যাবতীয় সমস্ত কিছু দেখো আমরা এখন একটা শ্যুট করছি যেখানে আমাদের একটা চকলেটের প্রয়োজন ছিল, তো চকলেটটা আমরা স্পেন্সার থেকেই নিয়ে নিলাম।
লাইক নেই
তো আমরা এরকম সমস্ত কিছু স্পেন্সার থেকেই নিই। আর রিসেন্টলি শর্ট চ্যানেলের জন্য আমরা দারুণ দারুণ মজার মজার ভিডিও শ্যুট করছি, তো শর্ট চ্যানেলে যাও এবং গিয়ে তোমার ওপিনিয়নটা জানিও।
আর
যাই হোক, এই যে বাজারটা আমরা রোজই দেখি, আর মিলি রোজই কিছু না কিছু এখান থেকে কিনে নিয়ে যায়, তাই আজকে তাজা তাজা কিছু শশা ও কিনে নিয়ে গেল। আর কি সুন্দর সবজি এখানে রয়েছে দেখো, দেখেই কেমন কিনতে ইচ্ছা করে। তারপরে স্টেশন থেকে একটু কলা কিনলো মিলি, আর কলাটা ভীষণই বাজে খেতে ছিল ওই কলাটা। আর বাড়ি আসার পথে যা ভিড় ছিল ট্রেনে, ওকে জেনারেল কামরায় তুলেছিলাম, সিট তো পাইনি, বরং এই যে কাকিমার মুখটা কালো করে দাঁড়িয়ে রয়েছে, কি করছিল মানে ভীষণই বিরক্ত প্রকাশ করছিল উনি, মিলি ওনার সামনে দাঁড়িয়ে রয়েছে, তাই কি আর বলবো, এরকম টাইপের লোকজন ট্রেন বাসে আমরা রোজই দেখি। খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি বাড়িতে, আর বাড়িতে পৌঁছে ভীষণই গরম ছিল, আর গরমে আমি স্নান টান করে খেতে বসেছি। আর আজকের দিনে সুন্দর কিছু লাঞ্চ ছিল।
আর ও
ওই যে পাশে মোবাইল স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, ওটাতে আমি আমার ফোনটা রাখি এবং কিছু কন্টেন্ট দেখি। আর এখন মোটামুটি রাত আটটা মতন বাজে, আর আমি এই ফাঁকা মাঠে অন্ধকারের ভিতরে কি করছি তো সেটা জানতে হলে অবশ্যই নেক্সট ভিডিওটা দেখতে হবে।
আর খাই।
So see you the next vlog. আর আজকের ভয়েস ওভার স্টোরিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। Thank you for watching guys.
Never really know what's going on.